সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজকে আলোচনা করব প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ প্রস্তুতির ১৫ বছরে আসা ইংরেজির প্রিপোজিশন প্রশ্ন নিয়ে। আশা করি এখান থেকে আপনারা ২ থেকে ৩ মার্ক কমন পাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর একটা কথা, আপনারা গুরুত্ব সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ১ number, he was dressed dash a black suit, এখানে হবে ইন এ ব্ল্যাক স্যুট, উত্তর হবে কি ঘ নাম্বার, সে একটি কালো স্যুট পরেছিল। Have you ever been dash Dhaka, এখানে হবে টু ঢাকা, গ নাম্বার, যে তুমি কি কখনো ঢাকায় গিয়েছো? He will stick dash nothing, এখানে হবে টু নাথিং, সে কখনো কোনো কিছুতেই লেগে থাকবে না। A drowning man catches dash a street, এখানে উত্তর হবে অ্যাট স্ট্রিট, ঘ নাম্বার, ডুবন্ত মানুষ খড়কুটো পেলেও আঁকড়ে ধরে। He died dash the injury, এখানে হবে ফ্রম the injury, মানে সে আঘাতের কারণে মারা গেছে। আঘাতের কারণে মারা গেলে ফ্রম হয়, ওভারহিটিং এর কারণে মারা গেলেও ফ্রম হয়, অসুস্থ হয়ে মারা গেলে অফ হয়, বা দুর্ঘটনায় মারা গেলে বাই হয়, যুদ্ধে মারা গেলে ইন হয়, ফাঁসির মঞ্চে মারা গেলে অন হয় এবং দেশের জন্য মারা গেলে ফর হয়। আপনারা এটা মনে রাখবেন। তারপরে আসুন, are you doing anything special dash the weekend, এখানে হবে অ্যাট the weekend, উত্তর হবে কি গ নাম্বার, যে সাপ্তাহিক ছুটিতে তুমি বিশেষ কিছু করেছো কি? The principal will dash the answer script, এখানে হবে কি look over the answer script, উত্তর হবে কি খ নাম্বার, যে অধ্যক্ষ উত্তরপত্রগুলো পরীক্ষা করবেন। Learn the poem dash heart, এখানে হবে বাই হার্ট, উত্তর হবে কি ক নাম্বার, যে কবিতাটি মুখস্থ করো। He was brought to the police station for questioning, উত্তর হবে কি খ নাম্বার কোশ্চেনিং, যে তাকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় আনা হয়েছিল। He insisted on my going there, এখানে হবে কি অন, উত্তর হবে কি ঘ নাম্বার, যে সে আমাকে আমার যাওয়ার ব্যাপারে জেদ ধরেছিল। He is jealous dash my prosperity, এখানে হবে অফ my prosperity, উত্তর হবে কি গ নাম্বার, যে সে আমার উন্নতিতে ঈর্ষান্বিত। Everybody longs dash for happiness, এখানে এভরিবডি লংস ফর হ্যাপিনেস হবে, উত্তর হবে কি খ নাম্বার ফর হ্যাপিনেস, মানে সবাই সুখের আকাঙ্ক্ষা করে।
There is no royal road dash learning, এখানে হবে টু লার্নিং, যে শিক্ষার কোনো সহজ পথ নেই। She was blessed dash a son, এখানে হবে কি উইথ এ সন, তাহলে সে এক পুত্র সন্তান লাভ করেছে। অ্যামিনেবল শব্দের সাথে সঠিক প্রিপোজিশনটি কি হবে? এটা দেখেন কতবার পরীক্ষা এসেছে, 19 সালে, 13 সালে, 12 সালে, 12 সালে, 10 সালে, 10 সালে, 9 সালে, 8 সালে, এবার 26 সালে ইনশাল্লাহ আবার আসবে। তো অ্যামিনেবল শব্দের সাথে টু প্রিপোজিশন বসে, উত্তর হবে কি খ নাম্বার। খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগছে। তো তারপরে আসুন, the ambassador called dash the president, এখানে হবে অন the president, উত্তর হবে কি খ নাম্বার, যে রাষ্ট্রদূত রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করলেন। The lady pride herself dash her beauty, এখানে হবে আপন হার বিউটি, উত্তর হবে কি ক নাম্বার, যে মহিলাটি তার সৌন্দর্যের জন্য গর্ব করলেন। The minister arrived dash a decision last night, উত্তর হবে অ্যাট এ ডিসিশন, উত্তর হবে কি খ নাম্বার, যে মন্ত্রীরা গত রাতে একটা সিদ্ধান্তে পৌঁছেছেন। উত্তর দেখেন এটা কিন্তু 19 সালের একটা প্রশ্ন। I have no pen to write dash, এখানে হবে রাইট উইথ হবে, উত্তর হবে কি ঘ নাম্বার, যে আমার লেখার মতো কোনো কলম নেই। Anis had a talent dash making people laugh, এখানে সঠিক উত্তর হবে কি ফর, যে আনিসের মানুষকে হাসানোর মেধা ছিল। The principal had an inquiry dash the case, এখানে হবে ইনকোয়ারি ইনটু the case, উত্তর হবে কি খ নাম্বার, যে অধ্যক্ষ মামলাটি তদন্ত করছিলেন। তারপরে আসুন 22 নম্বর, their house is quite similar dash ours, এখানে হবে কি টু আওয়ার্স, উত্তর হবে কি ঘ নাম্বার, তাদের বাড়িটি অনেকটা আমাদের বাড়ির মতো। He prefers reading dash writing হবে, এখানে ড্যাশ হবে কি ড্যাশ টু রাইটিং হবে, টু রাইটিং হবে, উত্তর হবে কি ঘ নাম্বার টু রাইটিং, যে সে লেখার চেয়ে পড়া বেশি পছন্দ করে। He was absorbed dash deep thought, এখানে হবে যে ইন ডিপ থট হবে, উত্তর হবে কি ঘ নাম্বার, যে সে গভীর চিন্তায় মগ্ন ছিল। Nine men were concerned dash the plot, এখানে হবে যে ইন the plot, উত্তর হবে কি ক নাম্বার ইন the plot, যে চক্রান্তটিতে 9 জন লোক জড়িত ছিল। He is confident dash success, এখানে হবে অফ সাকসেস, উত্তর হবে কি ঘ নাম্বার অফ সাকসেস, মানে সে সাফল্যের ব্যাপারে আত্মবিশ্বাসী।
Rahim discourage me dash borrowing, এখানে হবে যে ফ্রম বরোয়িং। উত্তর হবে কি গ নাম্বার, যে রাহিম আমাকে ধার করা থেকে নিরুৎসাহিত করলো। I prefer tea dash coffee, এখানে হবে কি টু কফি, যে আমি কফির চেয়ে চা বেশি পছন্দ করি। Among is a preposition that is used when dash peoples are involved, এখানে হবে কি more than two, more than two যখন ব্যবহার করা মানে একের অধিক ব্যবহার করার জন্যে অ্যামং প্রিপোজিশনটি কি করা হয়, ব্যবহার করা হয়। উত্তর হবে কি খ number. The government has extended a warm welcome dash the visiting delegation, এখানে হবে যে টু the visiting delegation, সরকার সফররত প্রতিনিধি দলকে উষ্ণ অভ্যর্থনা জানিয়েছে। তারপরে আসুন ফ্রাস্ট্রেশন রেজাল্টস ড্যাশ ভায়োলেন্স, মানে এখানে হবে কি ফর ভায়োলেন্স, সরি এখানে হবে কি ইন ভায়োলেন্স। উত্তর হবে কি ক নাম্বার, যে হতাশা থেকে সহিংসতার জন্ম হয়। তারপরে আসুন fill in the blanks. I can not stop dash meanness, এখানে হবে কি মিননেস, সঠিক উত্তর হবে হচ্ছে এখানে ফর মিননেস। উত্তর হবে কি ঘ নাম্বার, যে আমি ক্ষুদ্রতায় থামতে পারি না, আমি ক্ষুদ্রতায় কি পারি না, থামতে পারি না। His illness is a mere pretext dash his absence, এখানে হবে সঠিক উত্তর হবে ফর his absent, যে যার অসুস্থতা কেবল অনুপস্থিতির একটি অজুহাত, মানে তার অসুস্থতা কেবল একটা অনুপস্থিতির একটি অজুহাত। উত্তর হবে কি ফর, ফর, উত্তর হবে কি ক number. Government has been entrusted dash elected, এখানে হবে ড্যাশ ইলেক্টেড, সঠিক উত্তর হবে হচ্ছে উইথ ইলেক্টেড। উত্তর হবে কি ক নাম্বার, যে নির্বাচিত রাজনীতিবিদদের উপর শাসনের দায়িত্ব অর্পণ করা হয়েছে। The climate is congenial dash health, এখানে হবে কি টু হেলথ, মানে আবহাওয়া স্বাস্থ্যের জন্য অনুকূল, আবহাওয়া স্বাস্থ্যের জন্য অনুকূল। Choose the correct preposition in the blank of the sentence. I count dash help, এখানে হবে I count আপন হেল্প, মানে আমি সাহায্যের উপর ভরসা করি, আপন হেল্প মানে উত্তর হবে কি খ number. Choose the right preposition for the blank space in what is the time dash your watch, এখানে হবে বাই your watch. উত্তর হবে কি গ নাম্বার, যে তোমার ঘড়িতে কয়টা বাজে। The boy wanders dash in the street, এখানে হবে যে অ্যাট ইন the street. উত্তর হবে কি গ নাম্বার, যে বালকটি রাস্তা রাস্তায় ঘুরে বেড়ায়। Rashed wills comes to Bangladesh dash plane, সঠিক উত্তর হবে হচ্ছে dash by plane, উত্তর হবে কি গ নাম্বার, রাশেদ বিমানে করে বাংলাদেশে আসবে। তারপরে আসুন find the correct use of the word with, এখানে কোনটা সবচাইতে সঠিক উত্তর হবে? সঠিক উত্তর হবে কি বি, পেশেন্ট উইথ মি, উত্তর হবে কি খ number. Feed the baby dash milk, এখানে হবে কি অন মিল্ক, উত্তর হবে কি গ নাম্বার, যে শিশুকে দুধ খাওয়াও। হি হ্যাঙ্গার্ড ড্যাশ ফেম, এখানে হবে যে আফটার ফেম, উত্তর হবে কি ঘ নাম্বার, সে যশের পেছনে ছুটছিল। Glass is made dash bottle, এখানে হবে কি মেড অফ বোটলস, মানে কি কাঁচ থেকে বোতল তৈরি করা হয়। Student should be attentive dash their lesson, এখানে হবে কি টু their lesson, মানে ছাত্রছাত্রীদেরকে পড়াশোনায় বা পাঠে মনোযোগী হওয়া উচিত। They count dash your help, উত্তর হবে আপন your help, উত্তর হবে কি গ নাম্বার, যে তারা তোমার সাহায্যের উপর নির্ভর করে। His words confirm dash his work, এখানে হবে টু his work, উত্তর হবে কি ঘ নাম্বার, টু his work, মানে তার কথার সাথে কাজের মিল আছে। তারপরে আসুন he was dash my honesty, মানে এখানে হবে যে অফ my honesty, উত্তর হবে কি খ নাম্বার, যে সে আমার সততার বিষয়ে নিশ্চিত ছিল। The girls is expert dash drawing, এখানে হবে কি অ্যাট ড্রয়িং হবে, উত্তর হবে কি ঘ নাম্বার, যে মেয়েটি আঁকায় দক্ষ। He deals dash rice, এখানে হবে ইন রাইস হবে, উত্তর হবে কি খ নাম্বার, যে সে চালের ব্যবসা করে। He died dash over eating, অতিরিক্ত খাবারের জন্য মারা গেলে ফ্রম বসে, তাহলে he died from over eating, উত্তর হবে কি খ নাম্বার, যে সে অতিরিক্ত খাবারের ফলে মারা গেছে। Mister Anwar is expert dash, এখানে ফিজিক্স হবে, এক্সপার্ট ইন ফিজিক্স হবে, উত্তর হবে কি গ নাম্বার, জনাব আনোয়ার পদার্থবিজ্ঞানে দক্ষ। I am fearful dash enemies, এখানে হবে কি অফ এনিমিস, উত্তর হবে কি ঘ নাম্বার, যে আমি শত্রুদেরকে ভয় পাই না। He was engaged dash writing a book, এখানে হবে কি ইন রাইটিং এ বুক, উত্তর হবে কি ক নাম্বার, সে একটি বই লেখার নিযুক্ত। He fantasized dash winning the lottery, এখানে হবে কি অ্যাবাউট উইনিং the lottery, say lottery জেতার কল্পনা করেছিল। Nowadays many villages are lit dash electricity, এখানে হবে কি বাই ইলেকট্রিসিটি, মানে আজকাল অনেক গ্রামে বিদ্যুতের আলোকিত। উত্তর হবে কি ঘ number. He is envious dash my success, এখানে হবে কি অফ my success. উত্তর এখানে অফ নাই, তো এখানে কি হবে অফ my success. তাহলে উত্তর হবে কি ঘ নাম্বার, এখানে ওঠেনি ঘ নাম্বার। তাহলে সে আমার সাফল্যে ঈর্ষান্বিত। Anis is good dash cricket, এখানে হবে কি অ্যাট ক্রিকেট, মানে আনিস ক্রিকেটে দক্ষ। এটা কিন্তু প্রাইমারি আসা প্রশ্নই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই মন থেকে আলহামদুলিল্লাহ বলবেন যে এটুকু কে কে দেখেছেন এবং কমেন্টে সবাই আলহামদুলিল্লাহ লিখে যাবেন যে ভিডিওটি আপনাদের মনের মতন হয়েছে। অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টে আলহামদুলিল্লাহ লিখবেন। তো এরকম যদি আপনারা ভিডিও চান, কে কে কোন কোন টপিকের এরকম ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই টপিকের পর আবার সেই টপিকের পর কিন্তু আবার আপনাদের ভিডিও করে দিয়ে দেবো ইনশাল্লাহ। তো তারপরে আসুন he has lack dash money, এখানে হবে ল্যাক অফ মানি, উত্তর হবে কি অফ ঘ নাম্বার, যে তার টাকার অভাব আছে। I objected dash his proposal, এখানে হবে কি টু his proposal, উত্তর হবে কি ক নাম্বার, যে আমি তার প্রস্তাবে আপত্তি জানিয়েছিলাম। Rest is necessity dash me now, এখানে হবে কি ফর মি নাও, এখানে কি হবে ফর মি নাও, উত্তর হবে কি গ নাম্বার, বিশ্রাম এখন আমার জন্য প্রয়োজন। তারপর আসুন he has assured me dash safety, এখানে হবে অফ সেফটি, উত্তর হবে কি ক নাম্বার, সে আমাকে নিরাপত্তার নিশ্চয়তা দিয়েছে। I shall adhere dash my plan, এখানে হবে কি টু my plan, উত্তর হবে কি টু, তাহলে আমি আমার পরিকল্পনায় অটল থাকব। Your conduct admits dash no excuse, এখানে হবে কি অফ নো এক্সকিউজ, উত্তর হবে কি গ নাম্বার, যে তোমার আচরণ ক্ষমার অযোগ্য। এখানে দেখেন 2013 সালে, 2012 সালে, 2012 সালে, 2010 সালে, 2010 সালে, 2008 সালে বারবার কিন্তু একই প্রশ্ন দেখেন 1 2 3 4 5 6 বার কিন্তু প্রাইমারিতে রিপিট হচ্ছে, আবার রিপিট হবে ইনশাল্লাহ। তো গুরুত্ব সহকারে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই মন থেকে আলহামদুলিল্লাহ পড়বেন কমেন্টে যে আপনাদের ভিডিওটি কেমন লেগেছে। তো তারপরে আসুন you should not blush, এখানে হবে কি, এখানে শূন্যস্থান হবে blush shame at your own, এখানে হবে কি blush with shame at your own, উত্তর হবে কি গ নাম্বার, যে নিজের ভুলের জন্য তোমার লজ্জায় লাল হওয়া উচিত নয়। এখানে হবে কনকার ড্যাশ, এখানে হবে I concur dash you on your decision, এখানে হবে সঠিক উত্তর হবে I concur with you on your decision, তাহলে উত্তর হবে কি গ নাম্বার, যে আমি তোমার সিদ্ধান্তের সাথে একমত।
You must adhere dash your principle, এখানে হবে কি টু your principal, উত্তর হবে কি ক নাম্বার, যে তোমাকে অবশ্যই তোমার নীতিতে অটল থাকতে হবে। তারপরে আসুন I always confident dash you, এখানে হবে কি ইন you, আমি সবসময় তোমাকে বিশ্বাস করি, ইন you. গ number he has no control dash himself, এখানে হবে কি ওভার হিমসেলফ, উত্তর হবে কি ঘ নাম্বার, যে তার নিজের উপর কোনো নিয়ন্ত্রণ নেই। He is callous dash his studies, এখানে হবে কি টু his studies, উত্তর হবে কি খ নাম্বার, সে তার পড়াশোনার প্রতি উদাসীন। Anger may be compared dash fire, এখানে হবে কি টু ফায়ার, উত্তর হবে কি খ নাম্বার, রাগকে আগুনের সাথে তুলনা করা যেতে পারে। He was astonished dash my courage, এখানে হবে অ্যাট my courage, উত্তর হবে কি ঘ নাম্বার, সে আমার সাহসে বিস্মিত হয়েছিল। The disgruntled man grumbled dash his fate, এখানে উত্তর হবে কি অ্যাট his fate, উত্তর হবে কি ঘ নাম্বার, মানে অসন্তুষ্ট লোকটি তার ভাগ্যের প্রতি বিড়বিড় করছিল। He is afflicted dash gout, এখানে হবে কি উইথ গাউট, উত্তর হবে কি ঘ নাম্বার, যে সে বাতের রোগে আক্রান্ত। He does not attend dash his office timely, এখানে হবে কি অ্যাট his office timely, মানে সে সময় মতো অফিসে মনোযোগ দেয় না। He died dash his country, এখানে হবে কি ফর his country, মানে দেশের জন্য মারা গেলে ফর হয়। Do not brood so much dash your misfortune, এখানে হবে কি অন your misfortune, উত্তর হবে কি ক number. I shall do it dash pleasure, এখানে হবে কি উইথ প্লেজার, মানে আমি এটি আনন্দের সাথে করব, উইথ প্লেজার। গ number. He broke the jug dash 100 pieces, যে সে জগটি ভেঙে শত টুকরো করলো, তাহলে হবে কি ইনটু 100 পিসেস, উত্তর হবে কি গ number. He was entrusted dash the care of his uncle, এখানে হবে কি to the care of his uncle, যে তাকে তার চাচার তত্ত্বাবধানে অর্পণ করা হয়েছিল। যে তারপরে আসুন he attend dash office punctually, এখানে হবে টু অফিস পাঞ্চুয়ালি, উত্তর হবে কি খ নাম্বার, যে আমি সময় মতো অফিসে মনোযোগ দেই। The nurse attend dash the patient, এখানে হবে কি অন the patient, উত্তর হবে কি খ নাম্বার, যে নার্স রোগীটির সেবা করছিলেন। He abides dash me, এখানে হবে কি উইথ মি হবে, এখানে কিন্তু হবে কি উইথ মি, তাহলে সে আমার কথা মেনে চলে।
I acceded dash his request, এখানে হবে কি টু his request, উত্তর হবে কি গ নাম্বার, যে আমি তার অনুরোধে রাজি হলাম। He is not dash home today, এখানে হবে কি অ্যাট হোম টুডে, উত্তর হবে কি ক নাম্বার, সে আজ বাড়িতে নেই। I can not put faith dash him, এখানে হবে কি ইন হিম হবে, উত্তর হবে কি ক নাম্বার, যে আমি তাকে বিশ্বাস করতে পারি না। Student should attend dash their lesson, এখানে হবে স্টুডেন্ট টু their lesson, যে ছাত্রদের পাঠে মনোযোগী হওয়া উচিত। I approved dash his action, এখানে হবে কি অফ his action, উত্তর হবে কি খ নাম্বার, আমি তার কাজের অনুমোদন দিয়েছিলাম। সঠিক প্রিপোজিশন সহ কোন বাক্যটি সঠিক? এটা হবে হচ্ছে Industry is key to success, উত্তর হবে কি ক number. Come what may I shall adhere dash my principle, এখানে হবে হচ্ছে সঠিক উত্তর হবে যে অ্যাডহিয়ার টু, অ্যাডহিয়ার টু, উত্তর হবে কি টু। যাই ঘটুক না কেন আমি আমার নীতিতে অটল থাকব। Socrates was accused dash misleading by young section, এখানে হবে কি অফ মিসলিডিং, উত্তর হবে কি গ নাম্বার, যে সক্রেটিস যুবকদের বিভ্রান্ত করার দায়ে অভিযুক্ত হয়েছিলেন। Your offer is acceptable dash me, এখানে হবে কি টু মি, উত্তর হবে কি ঘ নাম্বার, যে তোমার প্রস্তাব আমার কাছে গ্রহণযোগ্য। I was admitted dash Dhaka College, এখানে হবে কি টু ঢাকা কলেজ, উত্তর হবে কি খ নাম্বার, যে আমি ঢাকা কলেজে ভর্তি হয়েছিলাম। I beg mercy dash the principal, এখানে হবে কি টু the principal, যে আমি অধ্যক্ষের কাছে ক্ষমা প্রার্থনা করছি। He is accessible dash all, এখানে হবে কি টু অল, মানে সবার সাথে সে মেশে। He was only a yard of me, এখানে অফ শব্দটি হবে কি প্রিপোজিশন, উত্তর হবে কি গ number. He is bent dash going to the meeting, এখানে হবে যে on going to the meeting, উত্তর হবে কি ঘ নাম্বার, সে সবাই যাওয়ার জন্য বদ্ধপরিকর। An honest man has no distrust dash anyone, এখানে হবে কি যে অফ এনিওয়ান, উত্তর হবে কি ঘ নাম্বার, যে একজন সৎ মানুষের কারো প্রতি অবিশ্বাস নেই। One should cling dash one's plan, এখানে হবে কি টু ওয়ান্স প্ল্যান, উত্তর হবে কি খ নাম্বার, যে নিজে পরিকল্পনায় লেগে থাকা উচিত। My opinion coincided dash you, এখানে হবে কি উইথ you, উত্তর হবে কি গ নাম্বার, যে আমার মত তোমার সাথে মিলে গেছে। After the storm comes at the calm, এখানে আফটার শব্দটি হবে কি প্রিপোজিশন, উত্তর হবে কি গ নাম্বার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই কমেন্টে আলহামদুলিল্লাহ লিখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে এরকম ভিডিওটি আবার আপনারা পেয়ে থাকেন। তো ধন্যবাদ সবাইকে।